হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. বিভিন্ন রকমের সবজি দিয়ে আজকে একটা নিরামিষ তরকারি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি কাঁচকলা, বেগুন, টমেটো, আলু, বাঁধাকপি, ঝিঙে, সজনে ডাঁটা আর কুমড়ো। সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে সবজিগুলো একে একে ভেজে নেব। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। প্রথমে কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একদম মাখা মাখা হয়, এটা ডালের সাথে খেতে ভালো লাগে। কুমড়োটা কিছুটা ভাজা হয়ে গেলে কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো আর ভেজে আলাদা করে তুলে রাখছি না। সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটাটাও ভেজে নিচ্ছি। এবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার বেগুন দিচ্ছি। সব সবজি লাল করে ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়েছি, নুনটা একবারেই দিয়ে দিলাম। এবার হলুদ দিচ্ছি। নুন দিয়ে ভেজে নেওয়ার পর সবজিগুলো একটু নরম হয়ে গেলে তারপরে হলুদটা দিয়েছি।
এবার আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভেঙে দিচ্ছি। হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি কালারের জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। জল পুরো শুকিয়ে এলে নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি আজকের রেসিপি। কেমন লাগলো আজকের রান্নাটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।